এই ড্রেসটা পরার পর আমি নিজেই নিজের প্রোডাক্টের কম করে পঞ্চাশ বার তারিফ করেছি, এত ভালো। মানে এটার ফ্যাব্রিক তো মা পুরো মাখন, এই হচ্ছে ফ্যাব্রিকটা ফাটাফাটি, একদম পিওর মডেলের ওপর যাচ্ছে, খুব সুন্দর, একদম প্রিন্টটাই অন্যরকম, হ্যাঁ অপূর্ব সুন্দর। এই আসে ফুল লুকটা, মানে আমি যেন ভাষা হারিয়ে ফেলেছি যে আমি এটা তোমাদেরকে কি করে বোঝাবো, ঠিক আছে। তিনটে Collection রয়েছে, তিনটে কালেকশনের মধ্যে দুটো কালেকশনে পাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একটা কালেকশনে পাবে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। চলো আমি বেশি কথা বাড়াবো না, আমি ড্রেসগুলো তোমাদেরকে দেখাই। এত ভালো ভালো, একটা হচ্ছে রিস্টকের প্রোডাক্ট দেখাবো আর দুটো প্রোডাক্ট দেখাবো যেগুলো একদম নিউ লঞ্চিং Collection, তার উপর থাকছে ডিসকাউন্ট। নিউ লঞ্চিং প্রোডাক্টগুলো থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর রিস্টকের প্রোডাক্ট থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। চলো ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা। এটা একদম সুন্দর একটা মানে ইউলিশ একটা গ্রিনের সাথে পুরো ডিপ গ্রিনের এই আসছে পিসটা, হুম ফাটাফাটি দেখতে, জাস্ট কিছু বলার নেই। ফুল প্রিন্টেড যাচ্ছে, খুব সুন্দর, কিছুটা বাদনি প্রিন্ট রয়েছে, কিছুটা ফ্লোরাল প্রিন্টেড রয়েছে। এই আসছে পিসটা। এটা আসছে বুকের কাছের কাজটা, বুকের কাছের কাজটা একবার দেখো, অপূর্ব সুন্দর। স্টোন, পার্ল বিডস, তারপর হচ্ছে কারদানা, জরি, সুতো, মতি সব কিছু দিয়ে হচ্ছে কাজটা করা রয়েছে। ভি নেক যাচ্ছে। এই আসছে স্লিভসটা, থ্রি কোয়ার্টার স্লিভস রেডি করা। কালারটা তো অসাধারণ, যারা একটু আনকমন কালার শেড পরতে চাও তারা কিন্তু এগুলো মিস করো না। এই আছে ফ্রন্টটা, ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম প্রিন্টের উপর যাচ্ছে। এটা আছে ব্যাক সাইডটা, ঠিক আছে। ভিতরে কিন্তু লাইনিং করা রয়েছে, এই আছে ভিতরে ফুল লাইনিং করা, ঠিক আছে। এই আছে ভিতরে ফুল লাইনিং করাটা, আর এটা আসছে ফুল লুকসটা। এবার আমি দেখাবো হচ্ছে এটা দোপাট্টাটা। আচ্ছা, একটা প্যান্ট পাচ্ছ যেটা ফুল গ্রিন কালারের, এই আছে প্যান্টটা। ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডটা ইলাস্টিক করা, সাইডে একটা চেন এবং একটা হচ্ছে এরকম হুক করা রয়েছে। এটা গেল প্যান্টের পার্টটা। এবার আমি দেখাবো হচ্ছে তোমাদেরকে দোপাট্টাটা। আহা কি দারুণ দোপাট্টা! শুধু এই কালেকশনগুলো দেখো, আর আমার রিকোয়েস্ট প্লিজ তোমরা কেউ একটা লাইক না করে যেও না। কালেকশনগুলো সত্যিই খুব ভালো। আমি জানি না তোমাদের কেমন লাগবে, বাট আমার পার্সোনালি এত ভালো লেগেছে, মানে কি বললাম, আমি ড্রেসটা পরে কম করে পঞ্চাশ বার তারিফ করেছি যে ওয়াও কি সুন্দর। হ্যাঁ, তো আমি না একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি কখনো নিজের জন্য পিঙ্ক কালারটা আর কি পছন্দ করি না, মানে পিঙ্ক কালারের অত ড্রেস আমার নেই, আর আমার মনে হয় না আমি খুব বেশি পিঙ্ক মানে কিছু কিনেছি, হুম কিনি না বললেই চলে। তো সেই জায়গা দাঁড়িয়ে আজকে এই পিঙ্ক ড্রেসটা দেখে আমার এত ভালো লেগেছে, আমি না এটা আমি পরবো এবং আমি শিওর এটা আমি একটা নেবো আমার নিজের জন্য। তোমরাও হয়তো খেয়াল করবে বিভিন্ন ভিডিও তো আমি করি, কিন্তু পিঙ্ক কালারের ড্রেসটা আমি একটু অ্যাভয়েড করি, আমি পরি না, আমাকে মানায় না বলে, বাট এটা আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার মানে ফার্স্ট Collection আজকের ভিডিওর। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে, সাইজ পাবে thirty eight, forty, forty two and forty four.
প্রাইস আছে এটা টু ওয়ান ফাইভ জিরো, এর উপর থাকছে twenty percent discount. After discount এটার প্রাইস যাচ্ছে one seven two zero. Unbelievable, মানে এটার actually price two one five zero, একুশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে ওয়ান সেভেন টু জিরোতে। ভাবো জাস্ট সতেরোশো কুড়ি টাকাতে এত সুন্দর একটা এক্সক্লুসিভ Collection. চলো সরিয়ে দিচ্ছি। এরপর আমার পরা ড্রেসটা আমি দেখাবো, এইটাও খুব সুন্দর। এটা একটু ফার্স্টে ক্লোজ থেকে দেখাবো, কেননা এই যে কাজটা আছে এটা একটু ক্লোজ থেকে দেখালে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো এই আসছে কিন্তু বুকের কাছের কাজটা, যেখানে কাঠদানা, চিনি beads, pearl beads, stone, sequence, real mirror, সমস্ত কিছুর কাজ কিন্তু এখানটা পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে বুকের পার্টটা, আমি অলরেডি পরেও রয়েছি। আচ্ছা, এটা যাচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে একদম মানে একদম হচ্ছে pink colour, deep pink colour. এর সাথে ওড়না রয়েছে, জামা রয়েছে, সব আমি দেখাবো। এই আছে ড্রেসটা, কি দারুণ দেখতে। হ্যাঁ, এই ড্রেসটা দেখে আমার যেটা প্রথমেই মনে হয়েছে, আমরা বাংলাদেশি বিভিন্ন ড্রেস দেখি যেগুলো বিভিন্ন পেজ বলো বা বিভিন্ন হিরোইনদের ফটো দেখেছি, সেখানে না এই টাইপের কনসেপ্টে ওদের বেশিরভাগ ড্রেসই থাকে, মানে এই টাইপের প্রিন্টের ওপর, ওরা পরে কটনের ওপর বেসিক্যালি, কিন্তু সেরকম টাইপেরই কিন্তু এটা আমার মনে হয়েছে। তো যাই হোক, মানে এই প্রিন্টটা, এই কনসেপ্টটা সবটাই ওরকম মনে হয়েছে। আচ্ছা, এই আছে পিসটা, এটা কিন্তু রাউন্ড নেকে যাচ্ছে, ফাটাফাটি দেখতে। টু টু নাইনটি নাইন যাচ্ছে এটার প্রাইস, এটাও তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বুক করবে। এটা পড়বে হচ্ছে ওয়ান এইট থার্টি নাইন, ঠিক আছে, one eight thirty nine after discount. এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে double two double nine. Okay, চলো এই আসছে পরবর্তী আর কি ওড়নাটা, এই আসছে ওড়নাটা। আমি জানি না আমি আগের দিকে বলেছিলাম কিনা একই দাম, যাই হোক যদি বলে থাকি সেটা ভুল হয়েছে আমার। এটার আসলে প্রাইস হচ্ছে টু টু ডাবল নাইন, ঠিক আছে। অসাধারণ সুন্দর এই আসছে ফুল লুকসটা, ফাটাফাটি দেখতে। ফ্রন্ট সাইডটা এমন, ব্যাক সাইডটা আসছে এমন, খুব সুন্দর। মানে যদি একটু অন্য ধরনের কিছু পরতে চাও তো এটাকে মিস করো না। ওকে, এটা গেল প্যান্টটা, প্যান্টটা তো দেখালাম না, প্যান্টটা সবগুলোরই সেম। সরিয়ে দিচ্ছি। এরপরে কালেকশানে আমি যাব। এরপরে যেটা বলেছিলাম তোমাদের রিস্টকের Collection, যেটা ডিম্যান্ড প্রচুর পেয়েছি। হ্যাঁ, এটা আমাদের নভেম্বরের স্টক, মানে নভেম্বর থেকেই আমরা কম বেশি ডিম্যান্ড পেয়েই যাই এটাতে। চলো এটারও তোমরা সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four. চলো এই আসছে পিসটা, ইয়েলো কালার, দেখে নাও কি দারুণ একটা ইয়েলো। এর সাথে যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা তো আরও বেশি সুন্দর। আচ্ছা, এটার প্রাইস একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো এটার প্রাইস। এর উপর পাবে তোমরা fifteen percent discount. After discount এটার প্রাইস আছে ওয়ান ফাইভ সেভেন্টি টু, ঠিক আছে, ওয়ান ফাইভ সেভেন্টি টুতে তোমরা পেয়ে যাবে। চলো দোপাট্টাটা একটু খুলে তোমাদেরকে দেখাই, কি সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার যে প্রিন্টটা রয়েছে জাস্ট দেখো, ফাটাফাটি দেখতে, এবং এটাও পুরো মাখনের মতন। হ্যাঁ, এত সুন্দর এই আছে পিসটা, জাস্ট দেখো কি বিউটিফুল দেখতে। হ্যাঁ, এটা গেল ফুল লুকসটা।
যার যার চাই ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই আছে পিসটা, মানে অসাধারণ। আজকের এই ভিডিওতে দেখানো তিনটে কালেকশনই দুর্দান্ত সুন্দর। এটা আসছে প্যান্টটা, প্যান্টটা প্রত্যেক কটার মতনই একই রকম, ব্যাক সাইড ব্যাক সাইড হচ্ছে ইলাস্টিক করা, ফ্রন্ট সাইড স্ট্রেট ফিটিংস। এই আছে পিসটা, ভীষণ সুন্দর। বুকের কাছের কাজটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। এই আছে বুকের কাছের কাজটা, ভীষণই সুন্দর। এরকম হচ্ছে সমস্ত কিছু দিয়ে, হ্যাঁ, পার্ল বিডস, কারদানা, সিকোয়েন্স, জড়ি সুতো সব কিছু দিয়ে ওয়ার্কটা রয়েছে, ঠিক আছে। এই আছে পিসটা, এটার হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আছে ওয়ান ফাইভ সেভেন্টি টু। যার যেটা চাই হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব হাসি খুশি থেকো। Thank you.